সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আজকে আরও একটি নতুন রান্না নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে সজনে ডাঁটার খুবই ইউনিক একটি রেসিপি করে দেখাবো। সরিষা বাটা দিয়ে এই রান্নাটা হবে। এটা ভাত ছাড়াও এমনি আপনারা প্লেটে নিয়ে শুকনো খেতে পারবেন, অসাধারণ লাগবে। আর এখন কিন্তু এই সজনে ডাঁটার সিজন, তো চলুন আর দেরি না করে এই সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটাটা কীভাবে রান্না করতে হয় অতি সহজে ঝটপট আমি আপনাদেরকে দেখিয়ে দিই। একটি প্যান আমি চুলায় দিয়েছি, এতে আমি হাফ কাপ কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। পেঁয়াজটা একটু বেশি দিবেন, চাইলে সাথে একটু বাটাও দিতে পারেন। বাটা দিলে এটার গ্রেভিটা আরও বেশি মজা হয়। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে আমি অল্প লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার আমি রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আদাটা একটু কম দিবেন। দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 0.75 চা চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখানে কোনো জিরা ব্যবহার করা যাবে না, সরিষাতে জিরা দিলে সরিষার গন্ধটা থাকে না। দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি সরিষা, সাদা ও কালো সরিষা, কাঁচামরিচ দুটো দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। কষিয়ে আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি এবং 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। সরিষা যেই রান্নায় ব্যবহার করা হয় সেখানে যদি আপনারা একটু চিনি দেন অসাধারণ লাগে খেতে। আমি সজনেটা ছিলে একটু লম্বা করে কেটে নিয়েছি, সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কেজি থেকে একটু বেশি ব্যবহার করেছি সজনে ডাঁটা। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব। তাছাড়াও সজনে ডাঁটা থেকে কিন্তু পানি বের হবে। এবার কাঁচামরিচ দিয়ে দিলাম 10-12টি, একটু স্লাইস করে নিয়েছি হালকা। দিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া করে আমি আর একটু লবণ দিয়ে দিলাম। আমার মনে হয়েছে যে আর একটু লবণের প্রয়োজন, লবণটা যার যার রুচি মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 5 মিনিটের মতো রান্না করেছি। অনেকটাই তেল কিন্তু উপরে ভাসা শুরু করেছে এবং মোটামুটি কষানো কিন্তু কমপ্লিট। তখন আমি এটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন দিয়েছি, খুব বেশি দেই নাই, কারণ এটা তরকারিটা কিন্তু মাখা মাখা হবে। আর সজনে ডাঁটা থেকে কিন্তু পানি উঠেছে। আমি হাফ কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলক এসেছে, একটু মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে পোড়া লেগে না যায়।
আবারও ঢাকনা দিয়ে রান্না করব। এটা একদমই মাখো মাখো হবে, তাহলে খেতে দুর্দান্ত লাগে। একটু লাল কাঁচামরিচ দিয়ে দিলাম। লাল মরিচগুলো দিয়েছি আমি দেখা সৌন্দর্যের জন্য, তাছাড়া খুব ভালো একটি ফ্লেভার আসে। এটা হাতের কাছে না থাকলে দিবেন না, তবে দিলে খুব ভালো হয়। আবারও 5 মিনিটের মতো আমি রান্না করব। এবার তেল যখন উপরে ভেসে গিয়েছে এবং সম্পূর্ণ শুকনো মাখা মাখা হয়েছে, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এক মুঠ উপর থেকে। একটু আলতো হাতে নাড়াচাড়া করে আমি এবার সরিয়ে নেব। একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিয়েছি। কতটা ইয়ামি লুক এসেছে। আসলে এটা কিন্তু ভাতের সাথে অসাধারণ লাগে, তাছাড়াও প্লেটে নিয়ে কিন্তু আমরা এমনি খাই। আসলে সজনে ডাঁটা কিন্তু এমনি খেতে খুব মজা লাগে। তো এটা এভাবে রান্না করে আপনারা শুকনো খাবেন, অসাধারণ লাগবে। আশা করি আমার এই দুর্দান্ত স্বাদের সরিষা বাটা দিয়ে সজনে ডাঁটার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটনটি ক্লিক করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, এই প্রত্যাশা করেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।